আমার ধরনের ডক্টর জাকির নায়ক শ্লোক নিয়ে খেলা করছে উনি শুধু শ্লোক নিয়ে খেলা করছে। ইসলাম এই পৃথিবীর মানুষকে ভাগ করেছে দুই ভাগে একটা হলো আর আরেকটা হলো কাফেল অবশ্যই আমরা ইসলাম ধর্মের এই কথাগুলো বিশ্বাস করি না মানতেও পারি না তাই ইসলাম ধর্ম যেভাবে আমাদের উপর সর্বজনের ভ্রাতৃত্বকে চাপিয়ে দিচ্ছে সেটা আসলে কখনো সম্ভব না ইসলাম মানুষের মধ্যে শুধু বিভেদ তৈরি করে তাদের মধ্যে এছাড়াও ইসলামের সমস্যার দিতে পারবে না পৃথিবীতে একমাত্র হিন্দু ধর্ম আমাদের সর্বজনীন ভারত উপহার দিতে পারে পারবে কাম সত্তা বিব্রবাহতা একটু আগে আপনি বললেন ইসলাম এটা কোনোভাবেই মানে না গৌরব হত্যা করছে কাফির হত্যা করছে তাদের সম্পত্তি কেড়ে নিচ্ছে লুট নারী নির্যাতন ইসলামই বলে ভ্রাতৃত্ব তাহলে কিভাবে আসবে আপনার মুখে ভ্রাতৃত্বের কথা আসলে শুধু শ্লোক নিয়ে খেলা করা আপনি আসলে হিন্দু ধর্ম বলতে গিয়ে ইসলাম ধর্ম বলে ফেলেছেন ভাই আপনি বেশ কিছু মন্তব্য করেছেন আর ইসলাম বলে নিশ্চয় আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা দুর্যোগী

হয়তো হিন্দু ধর্ম সম্পর্কে ভালো জানেন তবে দুঃখিত যে আমি তার সঙ্গে একমত নই ইসলাম সম্পর্কে তার জ্ঞান কিছুটা কম আর ওনার সাথে আমি একমত যে ইসলাম ধর্মে মানুষকে দুই ভাগে ভাগ করা হয় একটা হলো যারা বিশ্বাসী মুমিন আরেক দল হলো কাফির উনি যেভাবে বললেন আর প্রত্যেক ধর্মেই দুই প্রকার মানুষ আছে এমনকি হিন্দু ধর্মে হিন্দু আর অহিন্দু খ্রিস্টান ধর্মে খ্রিস্টান আর অখ্রিস্টান ইহুদি ধর্মে ইহুদি আর নন ইহুদি ইসলামে মুসলমান আর অমুসলমান তাহলে ইসলাম আলাদা হলো কি করে আর আমি এখানে হিন্দু ধর্মের সমালোচনা করবো না আমি সমালোচনা করব না কিন্তু আজকের এই লেকচারে আমি হিন্দু ধর্ম নিয়ে কথা বলবো কারণ আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে আমি বেদ পড়েছি আমি উপনিষদ পড়েছি তবে এখানে ছোট্ট একটা মন্তব্য করি হিন্দু ধর্মগ্রন্থ বেদে আছে যে এই মানুষ জাতি সৃষ্টি হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের চারটি অংশ থেকে তার মাথা থেকে এসেছে ব্রাহ্মণ বুক থেকে এসেছে ক্ষত্রিয় আর গুরু থেকে বৈশ্যরা ব্যবসায়ী জা আর থেকে শূদ্ররা বর্ণপ্রথা আমি এটা নিয়ে মন্তব্য করতে আসিনি আমি এটা চাই না আমি চাই না হিন্দু ভাইদের মনে আঘাত দিতে ইসলাম ধর্ম এটার অনুমতি দেয় না আমি এসব নিয়ে মন্তব্য করছি না কোনো ধর্মের সমালোচনা করছি না আমি কারো সমালোচনা করছি না আমি এ কথা বলছিলাম যে কোনো ধর্ম ভুল তবে আপনি যদি ভালোভাবে বেদ পড়ে থাকেন আপনি এখানে সবাইকে বলতে পারেন বেদের কথা বলে কিনা যে শ্রোষ্ঠার মাথা থেকে ব্রাহ্মণ এসেছে তার বুক থেকে ক্ষত্রিয়রা এসেছে পুরু থেকে এসেছে বৈশ্যরা ব্যবসায়ী জাত বিদ্যান গোত্র যোদ্ধা গোত্র ব্যবসায়ী গোত্র সুন্দর সবচেয়ে নিম্নবরণ আর ডক্টর আম্বেদকর এটা নিয়ে বই লিখেছেন আমি সব খুলে বলছি না হিন্দু ধর্ম আমি ভালোভাবে পড়েছি আমি হিন্দু ধর্মের অনেক কিছু শ্রদ্ধা করি বেশ কিছু ব্যাপারে একমত নয় এটা আমাকে আপনি বলতে বাধ্য করলেন পবিত্র গ্রহণেশ্বর আনামের এক ষাট নম্বর আয়তে আছে তাহাদিগকে গালি দেবেন আল্লাহকে ছাড়িয়ে তাহারা যাহাদিগকে ডাকে কেননা অজ্ঞাত অবশ্যত তাহারা গালি দিবে আল্লাহ সুবান তাহলে এখানে আমি হিন্দু ধর্মের ভালো দিক করে বলেছি কথাটা হলো তারা এক ঈশ্বরের ধারণায় বিশ্বাস করে আপনার প্রশ্নের ব্যাপারে বলি যে আপনি বলেছেন মুসলিমরা তারা মানুষ খুন করে এছাড়াও তারা হত্যা করে আপনি বললেন গরু ঠিক আপনি কথা বলেছেন এই সবগুলো অভিযোগের উত্তর দেওয়া দরকার সময় এখানে কম কয়েকটার উত্তর দিচ্ছি অন্য কেউ প্রশ্ন করেন আপনাদের সবার ভুল ধারণাগুলো আমি ভেঙে দেব আমার ভালো লাগবে আর ভুল ধারণাগুলো ভাঙিয়ে দিলেই তারা ইসলামকে ভালোভাবে বুঝতে পারবে এজন্য আমার লেকচারে সবসময় একটা প্রশ্ন উত্তর পর্ব থাকে আর আমরাও বলি যখন কেউ সমালোচনা করে আমারও ভালো লাগে যত বেশি সমালোচনা হবে তত বেশি বোঝাতে পারবো

গরু ছাগল কোরবানি দেওয়া ইত্যাদি আর অনেক কম মুসলিমই বলবে মুসলমান আপনারা সবাই নিষ্ঠুর মানুষ প্রাণী হত্যা করেন ভাই আপনাদের আমি বলি একজন মুসলমান খুব ভালো মুসলমান হতে পারে এমনকি যদি সে পুরোপুরি ভেজিটেরিয়ান হয় এটা মনে হয়নি যে আপনাকে অবশ্যই ভেজিটেরিয়ান হতে হবে ভালো মুসলিম হতে গেলে কিন্তু পবিত্র কোরআনে অনেকবারই বলা হয়েছে যখন তুমি মাংস খেতে পারো তখন মাংস খাবে না কেন পবিত্র গ্রহণের সুরা মাইদার এক নম্বর এত উল্লেখ আছে বলা হয়েছে যে

এখানে অনেক ডাক্তার আছেন আমি একজন মেডিকেল ডাক্তার এতে অনেক প্রোটিন আছে প্রচুর আয়রন আছে আর এগুলো খুবই সুস্বাদু আর এই সব আমি এই পরিমাণ প্রোটিন আর কোথাও পাবেন না আপনি পাবেন না নিরামিষের মধ্যে সয়াবিনে আপনি সবচেয়ে বেশি প্রোটিন পাবেন সেটাও আমিষের প্রোটিনের চেয়ে অনেক কম আর এবার আমি গরু হত্যা নিয়ে কিছু কথা বলি যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন আমি এখানে কোন ধর্মের সমালোচনা করছি না ভাই একটা প্রশ্ন করেছেন তাই সত্য বলতে হবে হিন্দু ধর্মে আমিষ অনুমতি দেওয়া হয়েছে হিন্দু ধর্ম দেখবেন সাধু আমি এমনকি গরুর মাংস পরবর্তীতে অন্যান্য বেশ কিছু ধর্মের প্রভাবে যেমন ধরুন জৈন ধর্ম ইত্যাদি মানুষের উপর অহিংসা দর্শনের প্রভাব বেশি পড়লো তারা প্রাণী হত্যা বাদ দিল তারা এই দর্শনটাকে তাদের জীবনধারায় যোগ করলো তবে ইসলাম ধর্ম প্রাণীদের অধিকারের কথা বলে থাকে শুধু প্রাণীদের অধিকার নিয়ে আমি একটা লেকচার দিতে পারি পবিত্র কোরআনে আছে পশুর উপর বেশি বোঝা চাপিও না তাদের প্রতি সদয় হও তাদের খাদ্য দাও কিন্তু প্রয়োজনে তোমরা তাদের মাংসও খাইতে পারো আর যদি আপনি অন্যান্য ধর্মগুলো ভালোভাবে দেখেন অনেকে আমিষ খেতে বারণ করেছে এই দর্শনের ভিত্তিটা হলো এই যে আপনি প্রাণী হত্যা করবেন না কারণ তাদের জীবন আছে সে কারণে আমিষ খাওয়াটাও অন্যায় আমি সাথে একমত যদি কোনো মানুষের পৃথিবীতে মানুষ হত্যা না করে থাকে সেখানে আমি থাকবো সবার উপরে সর্বজনীন ভ্রাতৃত্ব হিন্দু ধর্মে আছে যে সব প্রাণী আপনার ভাই প্রত্যেক প্রাণী হোক সে সাপ পাখি অথবা পতঙ্গ আমি আপনাদের একটা প্রশ্ন করছি যে কোন মানুষটা হাজার হাজার ভাইকে না মেরেও পাঁচ মিনিটের জন্য বেঁচে থাকতে পারে এখানে যারা মেডিকেল সায়েন্স পড়ছেন তারা ভালো বুঝতে পারবেন যে আপনারা যখন নিঃশ্বাস নেন তখন আপনার শরীরে প্রচুর ময়লা জীবাণু ঢুকে সেগুলোকে মেরে ফেলেন তার অর্থ এই ধর্মে বাঁচার জন্য আপনার ভাইদের আপনি মেরে ফেলছেন ইসলামের সর্বজনীন ভ্রাতৃত্ব বলে মানুষ জাতির প্রত্যেকে আপনার ভাই বিশ্বাসের ভ্রাতৃত্বে প্রত্যেক মুসলমানই ভাই ভাই প্রত্যেক প্রাণেই আমার ভাই নয় তবে অন্য প্রাণীদের রক্ষা করতে হবে তাদের ক্ষতি করবেন না বিনা কারণে তাদের অত্যাচার করবেন না তবে প্রয়োজন হলে সেগুলোর মাংস খেতে পারেন ইসলামের সর্বজনীন ভ্রাতৃত্ব বলে মানুষ জাতির আপনার ভাই বিশ্বাসের ভ্রাতৃত্বে প্রত্যেক মুসলমানই ভাই ভাই প্রত্যেক প্রাণী আমার ভাই নয় তবে অন্য প্রাণীদের রক্ষা করতে হবে তাদের ক্ষতি করবেন না বিনা কারণে তাদের অত্যাচার করবেন না তবে প্রয়োজন হলে সেগুলোর মাংস খেতে পারেন তাই যে দর্শন বলে আমিষ খাবার খাওয়া অন্যায় কারণ এখানে আপনি প্রাণী হত্যা করছেন বিজ্ঞান প্রমাণ করেছে এমন কি আছে আপনারা জানেন তাই এখানে না যে প্রাণী হত্যা করা তাই এখন এখন তারা বলল যে আচ্ছা গাছেরও জীবন আছে তবে তারা ব্যথা অনুভব করে না তাই গাছ হত্যার যে প্রাণী হত্যা অনেক বড় অপরাধ আর আজকের দিনে বিজ্ঞান উন্নত হয়েছে আমরা জানি গাছও ব্যথা অনুভব করে এমনকি গাছও কাঁদতে পারে গাছেরও ভালো লাগতে পারে তাই গাছ ব্যথা অনুভব করে না এটা টিকলো না এখানে ব্যাপারটা হলো যে গাছের কান্না মানুষ শুনতে পায় না কারণ মানুষ কানে যে শব্দ শোনে সেটা সীমা টোয়েন্টি সাইকেল পার সেকেন্ড থেকে টোয়েন্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ড এই সীমার মধ্যে কিছু হলে মানুষ সেটা শুনতে পায় এই সীমার নিচে বা উপরে মানুষ কিছু শুনতে পায় না যেমন ধরুন কেউ যদি ডগ হুইসেল বাজে ডগ হুইসেল যেটাকে বলে সাইলেন্ট ডগ হুইসেল যখন কেউ এই হুইসেল বাজায় এটা সীমা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ডের উপরে ফর্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ডের নিচে কুকুর ফর্টি থাউজেন্ড সাইকেল পার সেকেন্ড পর্যন্ত শুনতে পায় তাই কেউ যদি হুইসেল বাজায় কুকুর হুইসেলটা শুনতে পারে কিন্তু মানুষ শুনতে পায় না এটাকে বলা হয় সাইলেন্ট ডগ হুইসেল একইভাবে গাছপালার যে কান্নাকাটি আমরা মানুষরা কিছুই শুনতে পায় না তবে গাছও কাঁদে তারাও ব্যথা অনুভব করে আমাদের একজন ভাই বললেন যিনি বিষয়টা নিয়ে বেশ তর্ক করছিলেন আর আমাকে বললেন ভাই জাকির আপনার কথা আমি মেনে নিলাম যে গাছপালারও জীবন আছে তারাও ব্যথা অনুভব করে তবে আপনি কি জানেন যে গাছের দুটো ইন্দ্রিয় কম আছে তাতে তিনটা ইন্দ্রিয় আছে পশু পাখির ইন্দ্রিয় আছে পাঁচটি তাই গাছপালা হত্যার চেয়ে পশু হত্যা করা অনেক বড় অন্যায় আমি তাকে বললাম যে ভাই ধরুন আপনার একজন ছোট ভাই আছে সে ছোটবেলা থেকে বোবা আর কালা দুটো ইন্দ্রিয় কম সে বড় হওয়ার পরে কেউ একজন তাকে খুন করে ফেললো আপনি কি বিচারককে বলবেন অমি লর্ড এই খুনিকে কম শাস্তি দিন কারণ আমার ভাইয়ের দুটো ইন্দ্রিয় কম ছিল একথায় বলবেন আপনি বলবেন অমি লর্ড তাকে দীঘল শাস্তি দিন কারণ সে একজন নিষ্পাপ মানুষকে হত্যা করেছে তাই ইসলামে এটা কোনো যুক্তি নয় যে দুটো বা তিনটা ইন্দ্রিয় অবিন্দ্র কর রেস্তুরা বাকার আর একশো আটষট্টি নম্বরতে আছে যে বৈধ খাদ্যবস্তু আছে তা তুমি আর করো কথার অর্থ যেগুলো বৈধ আর হালাল খাবার সেগুলো খেতে পারো আর এ কারণে আপনারা দেখতে পাবেন যে গবাদি পশু আল্লাহ সুবাহতালার ইচ্ছায় গবাদি পশু বংশ বিস্তার করে বেশ তাড়াতাড়ি মানুষ এবং অন্যান্য পশুর তুলনায় বেশ তাড়াতাড়ি দ্রুত বংশ বিস্তার করে যদি আপনার কথা মেনে নেই যে মানুষ কোনো গবাদি পশু খাবে না তাহলে পৃথিবীতে গবাদি পশুর পরিমাণ অনেক বেড়ে যাবে অনেক বাড়বে আর বললেন গরু হত্যা করা এ নিয়ে বই লিখেছেন মৌলানা আব্দুল করিম পারে গো হত্যা গরু কোরবানি কে জন্য দায়ী যদি ভালোভাবে দেখেন যারা চামড়া নিয়ে ব্যবসা করে গরুর চামড়া মুসলিম অমুসলিম উভয়ই আছে চামড়া গরুর চামড়া তারা এটা করে তাই এটা থেকে যারা উপকার পাচ্ছে এই গোহত্যা থেকে তাদের মধ্যে মুসলিমদের চেয়ে অমুসলিমরাই বেশি তারা যদি ইতিহাস ভালোভাবে জানেন আর যুক্তিও ভালোভাবে বোঝেন আমরা জানি আল্লাহ বলেছেন যে বৈধ খাদ্যবস্তু আছে তাহা তোমরা আহার করো যদি এটা খান এতে কোনো সমস্যা নেই এছাড়াও যদি ভালোভাবে দেখেন তৃণভোজী প্রাণী দাঁতগুলো যদি দেখেন গরু ছাগল ভেড়া তারা শুধু শাক সবজি খায় তাদের দাঁতগুলো সব সমান যদি আপনারা মাংসাশী প্রাণীর দাঁতগুলো ভালোভাবে খেয়াল করেন সিংহ বাঘ চিতাবাঘ তাদের দাঁতগুলো খুব সুচালক তারা শুধু মাছ মাংস খায় যদি আপনি মানুষের দাঁত দেখেন আয়নায় আপনার নিজের দাঁত দেখতে পারেন আমাদের সুচালো দাঁত আছে সমান দাঁত আছে যদি সর্বশক্তি মান ঈশ্বর আমাদের শুধু নিরামিষ খেতে বলতেন তাহলে আমাদের সুচালো দাঁত দিলেন কেন কেন আমিষ খাওয়ার জন্য যদি আপনারা তৃণভোজী প্রাণীদের পরিপাকতন্ত্র ভালোভাবে খেয়াল করেন গরু ছাগল ভেড়া তাদের পরিপাকতন্ত্র শুধু নিরামিষই হজম করতে পারে মাংসাশী প্রাণীগুলোর পরিবাকিহ তন্ত্র বাঘ তারা শুধুমাত্র আমিষ করতে পারে আর আমাদের মানুষের তন্ত্র আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে যদি সর্বসক্ষ ঈশ্বর আমাদের শুধু নিরামিষ খেতে বলতেন তাহলে কেন এমন তন্ত্র দিলেন যেটা আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে তাই বিজ্ঞান নিয়ে যদি পরীক্ষা করেন সৃষ্টিকর্তা আমাদের আমিষ নিরামিষ খাওয়ার অনুমতি দিয়েছেন আশা করি উত্তরটা পেয়েছেন যদি আপনার অন্য কোনো প্রশ্ন কোনো ভুল ধারণা থাকে আমি আনন্দের সাথে তার উত্তর দেবো একবারে একটা ধারণা বলবেন যাতে আমি তা দূর করার সময় পাই